নমস্কার, বাউন্ডুলে বংশের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে থাকার ফলে আমি কলকাতার স্ট্রিট ফুড আর গড়িয়াহাট মার্কেটটাকে অসম্ভব মিস করি। গড়িয়াহাট মার্কেটের খুব কাছেই কিন্তু আমার বাড়ি। যখনই কোনো নতুন জামা কাপড় কেনার হতো ছোট থেকে, তখনই বাবা মায়ের হাত ধরে গড়িয়াহাট মার্কেটে চলে যেতাম। আর গড়িয়াহাট মার্কেটে শপিং করার পরে সেখান থেকে বিভিন্ন রকমের যা খাবার দাবার পছন্দ সেগুলো খেয়ে অথবা প্যাক করিয়ে নিয়ে বাড়িতে আসতাম। ভিন রাজ্যে বসবাস করার ফলে এই গড়িয়াহাট মার্কেটটাকে কিন্তু আমি অসম্ভব মিস করতাম। গড়িয়াহাট মার্কেটের স্ট্রিট শপিংয়ের যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু আমার কাছে মনে হয় ইট কাঠ পাথরের শপিং মলের থেকে শপিং করায় নেই। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি। আমার ভীষণ মনের কাছের একটা জায়গা হচ্ছে গড়িয়াহাটের এই শপিং যে স্ট্রিটগুলো, সেগুলো। স্ট্রিট শপিং আমি বরাবরই ভালোবাসি। স্ট্রিট শপিং বলতেই যে সবসময় সব কিছু খারাপ সেটা কিন্তু নয়। এই ধরনের কিছু চিন্তাভাবনা সবসময় আমাদের মাথায় ঘুরতে থাকে যারা আমরা পশ্চিমবঙ্গের বাইরে থাকি বা আমরা ভারতবর্ষের বাইরে থাকি। আমরা কিন্তু আমাদের যে রুট, আমাদের যে শেকড়, সেই জায়গাটাকে আমরা অসম্ভবভাবে মিস করতে থাকি। তো এর মধ্যেই আমি একদিন হঠাৎ করে ইনস্টাগ্রামে একজনের একটা রিল থেকে জানতে পারি নয়ডাতে সেক্টর সেভেন্টি সিক্সে একটা ফুড জয়েন্ট মতন একটা জায়গা আছে, যেখানে জামা কাপড় তো পাওয়াই যায়, কিন্তু ওখানে ডিফারেন্ট কাইন্ডস অফ ফুডস পাওয়া যায়। বিভিন্ন রকমের ফুড কার্ট বা ফুড ট্রলি নিয়ে ওখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে এবং যাবতীয় যা কিছু খাবার সমস্ত কিছু, ঠান্ডা গরম সমস্ত কিছু ওখানে অ্যাভেলেবল। তো আমরাও ঠিক করলাম যে আমরা একদিন তাহলে ওখানে যাই, দেখি জায়গাটা কেমন, কারণ ভিডিওতে দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো যেমন ভাবা সেরকমই কাজ। রবিবার ছুটির দিন, একদম আয়েশ আমেজ করে ঘুম থেকে উঠে সকালের খাওয়া দাওয়া সেরে আমার বারান্দার বাগানের সমস্ত গাছগুলোকে একটুখানি পরিচর্যা করে, কারণ সকালের জলটা গাছে আমিই দেই, তো সেইগুলো সমস্ত কিছু কমপ্লিট করে আমরা রেডি হয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে চলে গিয়েছিলাম Noida sector seventy six Amrapali Princely Estate নয়ডাতে। চলে এসেছি গাড়িতে, এখন সন্ধে সাতটা কুড়ি মতন বাজে। চলুন আগে যাব সবজি বাজার করতে। সবজি বাজারটা করে তারপর ওই বাজার থেকে জাস্ট দু তিন মিনিটের ডিস্টেন্স। আমরা চলে এসেছি সবজি বাজারে। এটা একটা বিশাল বড় মাঠ। এই মাঠটাতে শনি রবিবার একদম সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন রকমের দোকান বসে। চায়ের দোকান থেকে শুরু করে সবজির দোকান থেকে বাসন, ফল, শপিং ব্যাগ থেকে শুরু করে, অর্থাৎ বাজার করতে যে ধরনের শপিং ব্যাগ প্রয়োজন সেগুলো থেকে শুরু করে সব পাওয়া যায়। চলে এসেছি সেই বহু প্রতীক্ষিত আমার গড়িয়াহাটের মার্কেটে। এই মার্কেটটাতে এসে আমার সবার প্রথম গাড়ি থেকে নেমেই যেটা মনে পড়লো দেখে, যে এটা অবিকল গড়িয়াহাট মার্কেটের যে স্ট্রিট শপিংয়ের যে মানে ফুটপাতগুলো দিয়ে যে আমরা হাঁটি অবিকল সেরকম দেখতে। গাড়িটা একটু দূরে পার্ক করতে হয়েছে কারণ মারাত্মক ভিড় হয়, এখানে পার্কিং একদম পাওয়া যায় না যা বুঝলাম। গাড়িটা একটু দূরে রেখে তাই হেঁটে আসলাম এতটা। প্রথমেই রোলস কিং থেকে শুরু করে বিভিন্ন রকমের মানে খাবারের কোনো শেষ নেই খাবারের দোকানের। আর যারা প্রচণ্ড ফুডি তাদের জন্য তো এই জায়গাটা হেভেন বলা যেতে পারে। এখানে খুব সুন্দর একটা কেকের দোকান পেয়ে গেছি। আমি এখান থেকে দুটো চিজ কেক নিয়েছি। চিজ কেক বাদেও এখানে বিভিন্ন রকম কেকের অপশনস রয়েছে। একদিনে সব খাওয়া সম্ভব নয়, তাই অল্প করেই জিনিস নিচ্ছি। আগে বাড়িতে গিয়ে ভালো করে খেয়ে দেখবো, তারপর ভালো লাগলে না হয় আবার খাবো। তার মাঝখানে বিভিন্ন দিকে চোখ ঘুরছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো, একেবারেই মাথা কাজ করছে না। তার মধ্যে থেকে হঠাৎ এই কাবাবের দোকানটা চোখে পড়লো। এই কাবাবের দোকান থেকে একটু কাবাব প্যাক করিয়ে নিয়েছি, রাতে বাড়িতে খাবো। আর এই কফি শপটার থেকে আমি একটা বোবা কফি প্যাক করিয়ে নিয়েছি। যদিও বোবা কফিটা পরে আমি খেয়েছি, সেটা আমার একদমই সেরকম একটা মানে খুব যে কিছু হাইফাই ভালো লাগা সেরকম একটা লাগেনি। এর থেকে বরং অন্য একটা দোকান থেকে আমি বোবাটি খেয়েছিলাম, সেই বোবাটিটা আমার বেশি ভালো লেগেছিল, তবে সেটার আর আমার ভিডিও নেওয়া হয়নি। এরপর আমি তো খেয়ে নিয়েছি বোবা কফি, কিন্তু আমার মা আর আমার হাজবেন্ড ওরা দুজন বলছে ওরা চা খাবে। এখানে প্রচুর কুল্লারের দোকান আছে, মানে ওই মাটির ভাঁড়ের চায়ের দোকান আছে প্রচুর। তো ওরা বললো ওরা চা খাবে মাটির ভাঁড়ে, তো আমি বললাম তাহলে চলো। আর পশ্চিমবঙ্গের বাইরে থেকে এই মাটির ভাঁড়ে চা পেলে না নিজেদেরকে কেমন যেন একটা মনে হয় যে হ্যাঁ আমরা বোধহয় কলকাতাতেই আছি, কলকাতাতেই আছি, সেই খারাপ লাগাটা কিছুটা হলেও কম হয়। তো যতই এই মার্কেটটাকে দেখেছি, অনুভব করেছি, পুরোটাই আমার অবিকল গড়িয়াহাটের একদম ওই স্ট্রিট শপিংয়ের জায়গাগুলোর মতন মনে হয়েছে। এই মার্কেটটা সত্যি ভীষণ ভালো, খাবার দাবারের কোয়ালিটিও খুব ভালো। তবে হ্যাঁ, সব দোকানেরটা সমান নয়, সেটা তো সব জায়গাতেই কম বেশি এদিক ওদিক হয়। কলকাতার বাইরে ভিন রাজ্যে এই মিনি গড়িয়াহাট মার্কেটটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আজকের ওভারঅল ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক করে এবং আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ব্লগে। টাটা।